রান্নাঘরে ডিমের চলাচল সবচেয়ে বেশি। সকালের খাবার থেকে শুরু করে ঝটপট যে কোনো নাস্তার মেনুতেই থাকে ডিম। প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো egg masala কারি। এটা গরম ভাত, সাদা পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে। খেতেও খুব মজা, আবার তৈরি করাটাও খুবই সহজ। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। তো প্রথমে আমি কতগুলি ডিম নিয়েছি। তো ডিমগুলি আমি ভালো মতো সিদ্ধ করে ভেজে নিয়েছি। তো ফ্রাই প্যানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, তো আমি একটু বেশি করে তেল দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট। আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। তো কিছুক্ষণ এই পেঁয়াজের পেস্ট তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। ঝালটা আপনারা প্রয়োজন মতো যার যেরকম ভালো লাগে সেরকম দিবেন। তো আমি এখানে একটু ঝালটা বাড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি সব মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 10 মিনিট কষানোর পর আমার মশলা দেখুন তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি একে একে ডিমগুলি দিয়ে দিব। আমি ডিমগুলি আগেই হালকা করে হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিয়েছি। তো এখন আমি ভালোভাবে কষাবো। এই মশলাগুলিকে আরও ভালোভাবে ডিমগুলির সাথে একসাথে ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি প্রায় 7-8টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ কষাবো এবং হালকা একটু পানি দিব। আমার egg masala কারি প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা ফাঁকি। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে উপরে ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করব egg masala কারি। আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমি সাথী বিদায় নিচ্ছি এখানেই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।